প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংবীক্ষণ আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয় হচ্ছে যে রাজহাঁসকে ডিম পাড়ার আগে কী ওষুধ খাওয়ানো হয় এবং কোন কোন ওষুধ খাওয়ানো হয় এবং কি ভিটামিন খাওয়ানো হয়। রাজহাঁসকে প্রথমে কৃমির ওষুধ খাওয়াবেন, কৃমি, তারপরে কৃমি খাওয়ানোর পরে খাওয়াবেন লিভার টনিক, লিভার টনিক খাওয়ানোর পরে খাওয়াবেন জিঙ্কস, তারপরে যে যেটা খাওয়ান থায়ামিন আছে, আরও অন্য অন্য ভিটামিন আছে, এই ভিটামিনগুলো খাওয়াবেন। রাজহাঁসকে কৃমির ওষুধ পানির ভিতরে দেবেন না, কৃমির ওষুধ খাওয়াবেন এক সিসি করে সকালে খালি পেটে এক সিসি করে হাঁসকে ধরে খাওয়াই দিবেন। কৃমির ওষুধগুলো অনেক তিতা, তাই আপনারা সবাই হাঁসকে ধরে ধরে এক সিসি করে কৃমির ওষুধ খাওয়িয়ে দিবেন। আর ভিটামিন খাওয়াবেন, থায়ামিন আছে, আর অন্য অন্য ভিটামিন আছে, এগুলো খাওয়াবেন। আর এক ভাই কমেন্ট করছে যে পুরান হাঁসগুলো ডিম পারে নাকি? না, আমার হাঁসগুলো এখনও ডিমে আসে নাই এবং কি অল্প কিছু দিনের ভিতরে ডিমে আসবো। এই যে মিটিং চলতেছে, মিটিং করতেছে, অল্প কিছু দিনের ভিতরে আমার হাঁসগুলো ডিমে আসবে এবং ডিম পারবে। তাই যাদের ভালো জাতের, ভালো মানের, উন্নত জাতের হাঁসের বাচ্চা লাগবো, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার আমি স্ক্রিনের উপরে লিখে দেবো এবং বলে দিয়েছি contact number zero one double nine double six eight five eight nine four. যারা যারা শুনেন নাই আমি আবারও বলে দিতেছি, zero one double nine double six eight five eight nine, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা রাজহাঁসের বাচ্চা পাবেন, ভালো জাতের এবং কি ভ্যাকসিন করানো বাচ্চা, ভ্যাকসিনযুক্ত বাচ্চা পাবেন আপনারা। দেখেন আমার হাঁসগুলো ঘাস খাইতেছে এবং এখন প্রচুর পরিমাণ পানি, পানির কোনোই নাই। এই যে নদী, এই যে নদী আছে, এই যে নৌকা আছে, আবার হাঁস রাখার জন্য মানুষও আছে।
এই যে এই যে নৌকা, এই যে হাঁস, হাঁস রাখার জন্য মানুষ আছে, প্রচুর পরিমাণ পানি আছে। এই যে দেখেন নদী। আর আমার ঠিকানা হচ্ছে সরি সরিষাবাড়ি থানা, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি। এই থানাতেই এই খামারটি অবস্থিত, সরিষাবাড়ি থানাতেই খামারটি অবস্থিত। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যদি আপনারা লাইক না করেন তাহলে তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি উৎসাহিত হয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এই যে আমার হাঁসে ফুর, নতুন ফুর গজাইতেছে। এই যে এই হাঁসটা অল্প কিছু দিনের ভেতরে ডিমে আসবে। আর সবাই আমার লাইক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যাবে। কেউ এড়িয়ে যাবেন না। ভিডিওটি সামনে আসলে কেউ লাইক কমেন্ট শেয়ার ছাড়া এড়িয়ে যাবেন না। অবশ্যই আপনাদের হাতের চাপে একটি করে লাইক দিয়ে যাবেন, এটা আপনি ঘরে উপর ভরসা করবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের সামনে যাবে। তাই বলতেছি, যাদের ভালো জাতের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ভালো মানের এবং উন্নত জাতের ভ্যাকসিনযুক্ত বাচ্চা পাবেন। আমার হাঁসগুলো অনেক লম্বা জাত, ওই যে ছেলে হাঁস একটা আরও আছে, ওই যে আরও দূরে, ওই যে অনেক দূরে, ওই যে খাওন খাইতেছে, ওই যে আছে, আবার ওই যে আছে, দেখছেন, ওই যে অনেক দূরে দূরে খাইতেছে খাইতেছে। এই যে এই যে রাহুল, দেখছেন ক্যামেরার সামনে আছে না। তাই যাদের ভালো জাতের কি লাগবো, হাঁস লাগবো, তারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।